আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's Vlog USA. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের vlogটা যখন থেকে শুরু করি ঘড়িতে তখন রাত 4:30 বাজে। আমাদের বাসার সবাই গ্রাম থেকে চলে এসেছে। আমার বাচ্চারা এখন সবাইকে দেখলে যে কি পরিমাণ খুশি হতো, কিন্তু তারা এখন ঘুমাচ্ছে। গ্রাম থেকে ব্যাগে করে অনেকগুলো ভালোবাসা নিয়ে এসেছে সবাই আমাদের জন্য। আমার আম্মু ব্যাগ থেকে সবগুলো জিনিসপত্র বের করছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর দেখছিলাম যে গ্রাম থেকে কি কি এসেছে। আমরা বাজার থেকে যতই জিনিসপত্র কিনে খাই না কেন, গ্রাম থেকে কোনো কিছু আসলে তার সাথে অন্যরকম এক আবেগ জড়িয়ে থাকে। নিজেদের গাছের জিনিসপত্র, নিজেদের গাছের ফল, গাছের সবজি, এই কথা চিন্তা করলেই এক অন্যরকম ভালো লাগা কাজ করে। আমার মনে হয় এসব জিনিসের স্বাদও বেড়ে যায় বহুগুণে। আমেরিকাতে অনেক ধরনের সবজি পাওয়া গেলেও এই কাঁকরোল সবজিটা পাওয়া যায় না। আমার এই কাঁকরোল ভাজাটা, কাঁকরোলের তরকারিটা খেতে মাঝে মধ্যে খুব ইচ্ছা করে, কিন্তু কোনো উপায়ই নেই। এর জন্য দেশ থেকে যখন দেখলাম যে কাঁকরোল এসেছে, আমার মনটাই খুব ভালো হয়ে গেল। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলার ভিডিও। গ্রাম থেকে নিয়ে আসা পাটশাক আর কাঁকরোল আমার আম্মু কেটে নিজের হাতে ধুয়ে নিল। কাঁকরোল, নারিকেল আর ইলিশ মাছের একটা তরকারি আমার খুবই মজা লাগে এবং আমার আম্মু সেই তরকারিটাই রান্না করবে আমি জানি। আর এই যে এখানে আমাদের গ্রামের এই স্পঞ্জ মিষ্টিটা, এই মিষ্টির সাথে যে আমার ছোটোবেলার কত কত স্মৃতি জড়িয়ে আছে। আমি বারবার ইমোশনাল হয়ে যাচ্ছিলাম এই মিষ্টিগুলো দেখে। আমার ছোটোবেলার কথা বারবার মনে পড়ছিল। আমি যখন গ্রামে যেতাম, নিজের দোকান থেকে কিনে যখন এই মিষ্টি খেতাম, সেই দিনগুলোর কথা বারবার মনে পড়ছিল। আমাদের গ্রামের এই স্পঞ্জ মিষ্টিগুলো এত মজার, কেউ এক দুইটা খায় না, আধা কেজি 1 কেজি পর্যন্ত খেয়ে ফেলতে পারে, এত মজার এই মিষ্টিগুলো। আর এই দুই বক্সের মধ্যে ছিল আমাদের গ্রামের দেশি মুরগির তরকারি। আমি আমার চাচাতো ভাইয়ের বউকে বলেছিলাম যে নিজের ঘরের পালা মুরগি জবাই করে মাটির চুলায় রান্না করে আমাকে দেওয়ার জন্য। ভাবি ঠিক সেইভাবেই আমার জন্য দিয়ে দিল। আর এই যে আজকের দুপুরের সব তরকারি আমার সব পছন্দের দেশীয় খাবার দাবার, এত মজা লাগছিল। গ্রামে যে মাটির উঠানে সবার সাথে বসে খেতে পারলে আরও অনেক বেশি মজা লাগতো। আর এখানে আমার মেয়ে সবাই এসেছে এই খুশিতে সে কি করবে না কি করবে সব রুমে ছোটাছুটি করছিল। এরপরে ওদেরকে নিয়ে আমরা আমার চাচার বাসায় চলে গেলাম। চাচার বাসায় এই অ্যাকোরিয়ামের মাছগুলো আমার ছেলে খুবই পছন্দ করে, সে গেলেই অনেকক্ষণ ধরে তাকিয়ে তাকিয়ে এগুলোই দেখবে। এরপরে সন্ধ্যায় চাচির বাসায় ছিল চিতই পিঠা, পাটিসাপটা পিঠা, গরুর মাংস আর রসুন মরিচের মজার ভর্তার বিশাল আয়োজন। সবগুলো খাবারই অনেক মজা ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।